হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANAAJANA। বন্ধুগণ, আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভক্তগণ, তারাপীঠ হল পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহরে তান্ত্রিক দেবী তারা মায়ের মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশানঘাটের ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী তারা মায়ের আরাধনার সাথে যুক্ত। এছাড়া তারাপীঠ এখানকার পাগল সন্ন্যাসী বামাক্ষেপার জন্যও প্রসিদ্ধ। বামাক্ষেপা হলেন এই মন্দিরের অর্থাৎ তারা মায়ের মন্দিরের পূজারী, যিনি পূজা করতেন, এবং এই মন্দির সংলগ্ন যে শ্মশান ক্ষেত্র আছে সেখানে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। তারাপীঠ খুব ট্যুরিস্ট প্লেস, খুব ভালো জায়গা। আমার তো মনে হয় প্রত্যেক বাঙালিরা এখানে গিয়ে থাকেন। তারাপীঠে সস্তার হোটেলে যেমন আছে তেমন পেয়ে যাবেন 5 স্টার হোটেলও। পুজো দিতে এসে ঘুরে যেতেই পারেন তারাপীঠের এই সব জায়গা থেকে। বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে তারাপীঠ, যা এক সিদ্ধপীঠ, তন্ত্রপীঠ নামে পরিচিত। প্রত্যেক দিন এখানে বা তারাপীঠ মন্দিরে প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। তবে কিভাবে পৌঁছাবেন এই তারাপীঠ মন্দির, কোথায় থাকবেন এবং এই তারাপীঠ মন্দিরের আশপাশে কি কি দেখার জায়গা রয়েছে, সমস্ত বিষয়টি জেনে নিন এক ঝলকেই। আর তার জন্য এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হচ্ছে। আর যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, বীরভূমের এই তারাপীঠ আসতে গেলে আপনাদের শিয়ালদা, হাওড়া অথবা কলকাতা স্টেশন থেকে ট্রেনে চেপে আসতে পারেন এবং রামপুরহাট স্টেশন পর্যন্ত আসতে হবে। ওখান থেকে শিয়ালদা থেকে বলুন, হাওড়া থেকে বলুন বা কলকাতা থেকে আপনি রামপুরহাটের ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। আপনি চাইলে নিজস্ব চার চাকা গাড়িতেও তারাপীঠ আসতে পারেন।
তারপর রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে আপনি মাত্র 40 থেকে 45 টাকার বিনিময়ে পৌঁছে যাবেন তারাপীঠে মন্দিরে। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দিরের দূরত্ব প্রায় 9 কিলোমিটারের মতো। এবার প্রশ্ন, থাকবেন কোথায়? বন্ধুগণ, তারাপীঠে রয়েছে প্রায় কয়েক হাজার সরকারি, বেসরকারি ছোট বড় হোটেল এবং অনেক অনেক আশ্রম। মধ্যবিত্ত থেকে শুরু করে বড়লোক সকলেই থাকার জন্য হোটেল এবং আশ্রম রয়েছে। তারাপীঠের মধ্যে রয়েছে ভারত সেবাশ্রম, যেখানে খুব সহজেই অল্প টাকার বিনিময়ে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এবার প্রশ্ন, এই তারাপীঠের আশপাশে দেখার মতো কি কি জায়গা রয়েছে? বন্ধুগণ, তাহলে বলি, তারাপীঠের মধ্যে রয়েছে মা তারার মন্দির এবং মন্দির থেকে কিছু দূরে রয়েছেন মহাশ্মশান এবং তারাপীঠ মন্দির থেকে প্রায় 8 সে 9 কিলোমিটার দূরে রয়েছে বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির। এছাড়া রয়েছে ঘোষগ্রামের আদি লক্ষ্মী বাড়ি। এছাড়া তারাপীঠ থেকে রামপুরহাট যাওয়ার পথেই পড়বে সাধক বামাক্ষ্যাপার জন্মভিটে অটলা গ্রাম এবং তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশন যাওয়ার পথে লোকনাথ রিসোর্টের পাশে নতুন এক মন্দির স্থাপিত হয়েছে, যেটার নাম লক্ষ্মীনারায়ণ মন্দির। বন্ধুগণ, এই মন্দিরও হয়ে উঠতে পারে আপনার ভ্রমণের সেরা ডেস্টিনেশান। এইগুলো তো গেল আপনি তারাপীঠে এসে কি কি দেখতে পারেন। এবার চলুন তাহলে আপনাদের বলি যে এই সমস্ত মন্দির দর্শন করার পর আপনি পরের দিন আশেপাশের কোন জায়গা দর্শন করতে পারবেন। তাহলে শুনুন বন্ধুগণ, তারাপীঠের আশপাশে অবস্থিত রয়েছে মোট 5টি সতীপীঠ। লাল মাটির জেলা বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি। এখানে কঙ্কালীতলা, বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা এবং নন্দিকেশ্বরী এই 5টি সতীপীঠ রয়েছে বীরভূমে। সকাল সকাল আপনি বেরিয়ে পড়লে বিকেলের মধ্যে সমস্ত সতীপীঠ তীর্থস্থান ঘুরে আসতে পারবেন। এছাড়াও তারাপীঠ থেকে মাত্র 60 থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লাল মাটির শহর বোলপুর শান্তিনিকেতন।
এই শান্তিনিকেতন ভ্রমণ করতে গেলে আপনাকে অন্তত হাতে একটি দিন বেশি সময় নিয়ে আসতে হবে, কারণ এই শান্তিনিকেতন ভ্রমণের মধ্যে রয়েছে একাধিক জায়গা, যেমন শান্তিনিকেতন ভবন, ছাতিমতলা, কাঁচের মন্দির বা উপাসনা গৃহ, তালধ্বজ, তিন পাহাড়, আম্রকুঞ্জ, দেহলি, ঘণ্টাতলা, বকুলবিথি, উত্তরায়ণ প্রাঙ্গণ ইত্যাদি। তাই হাতে 2-3 দিন সময় নিয়ে তারাপীঠ ভ্রমণ করতে আসলে আপনি এই সব জায়গাগুলি দেখতে পারবেন এবং এখানকার যে ভগবানের মহিমা সেগুলো আপনি অনুভব করতে পারবেন এবং আশীর্বাদ পেতে পারেন। তাহলে বন্ধুগণ, আশা করি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে তারাপীঠের ব্যাপারে কিছু জানাতে পারলাম। অবশ্য অল্পই, তার মধ্যে আপনাদের অনেকেই হয়তো এসব ব্যাপার জানেন, তবুও আমার তরফ থেকে আপনাদেরকে জানালাম এবং খুবই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস বক্সে জয় মা তারা লিখে আপনার উপস্থিতি জানাবেন এবং মা তারার আশীর্বাদ নেবেন। আবার একবার বলুন, জয় মা তারা।